আজ আমি এমনভাবে ক্ষীর আইসক্রিম বানিয়েছি, দোকানের স্বাদ ভুলে গিয়ে বাসায় বানাতে শুরু করে দেবেন। আজকের এই ক্ষীর আইসক্রিম ফলো করে বাসায় বানালে প্রচণ্ড এই গরমে ক্ষীর আইসক্রিম খাওয়ার সাথে সাথেই দেখবেন মন কলিজা ঠান্ডা হয়ে যাবে। একবার যদি এই ক্ষীর আইসক্রিমটা বাসায় বানিয়ে খান তাহলে আর দোকান থেকে বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। এটা বানানোও কিন্তু খুবই সহজ। ক্ষীর আইসক্রিমের জন্য প্রথমে আমাদেরকে ক্ষীরটা রেডি করে নিতে হবে। তার জন্য এখানে 1 লিটার দুধ জাল করে আমি 3 ভাগের 1 ভাগ করে নিব। আপনারা কিন্তু ক্ষীরটা গুঁড়া দুধ দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে 2 কাপ গুঁড়া দুধ সাথে 1 কাপ পরিমাণ পানি নিয়ে দুধটা 10 মিনিট জাল করে নিলেই দেখবেন ক্ষীর হয়ে যাবে। অন্য একটা কড়াইয়ে আমি হাফ কাপ চিনি নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এটা দিয়ে আমি এখন একটা ক্যারামেল তৈরি করব, কারণ ক্ষীরের জন্য অরিজিনাল একটা কালার আনার জন্য এই ক্যারামেলটা করে নিতে হবে। প্রথম দিকে চুলার আঁচটা হাই হিটে রাখলেও পরবর্তী সময় কিন্তু চুলার আঁচটা লো হিট করে দিতে হবে যখন এরকম কালার চলে আসবে। আর তার ভিতরে দিয়ে দিব সেই জাল করে রাখা দুধটা, দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু গন্ধ হয়ে যাবে। ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। আর এখানে যে পাত্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ডিপ ফ্রিজে রাখা ছিল, এখন এগুলোকে বের করে নিয়েছি। আইসক্রিমের জন্য আমাদের লাগবে হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা কিন্তু অবশ্যই লাগবে যদি আপনারা দোকানের মতো হুবহু বানাতে চান সেক্ষেত্রে। আচ্ছা, হুইপ ক্রিমটা কিন্তু আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত এটা একটা ফোমিং ক্রিয়েট হয়। দেখতেই পারছেন এখন কিন্তু অনেকটা ফোমিং হয়ে গেছে, একটু আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি ক্ষীরটা দিয়ে দিব। এই ক্ষীরটা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম কয়েক ঘন্টার জন্য, এটাও কিন্তু ঠান্ডা। যা কিছু ব্যবহার করবেন সব কিছু ফ্রিজে রেখেই ব্যবহার করতে হবে, আবারও বলে দিচ্ছি। তা না হলে এখন যে পরিমাণ গরম এতে করে সব কিছু কিন্তু গলে যাবে। এখন ক্ষীরটা দিয়ে আরও 30 সেকেন্ডের মতো আমি সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি লো স্পিডে। সব কিছুই কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। 12 থেকে 13 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিলেই কিন্তু তারপরে খাওয়া যাবে। আপনারা যে কোনো পাত্রেই রেখে দিতে পারবেন, কোনো এরকম ধরা বাঁধার নিয়ম নেই যে এরকম পাত্রে রাখতে হবে। জাস্ট আমি এ ধরনের একটা পাত্রে রেখেছি, আপনারা চাইলে যে কোনো পাত্রে রেখে ফ্রিজে রেখে দিতে পারবেন। এখন উপর দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে এভাবেই কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর যদি চান কিছু কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম এর উপর দিয়ে ছিটিয়ে দিবেন, সেটাও পারবেন। তো আমি কিন্তু এর উপর দিয়ে কিছু ডেকোরেশনের জন্য কিশমিশ, কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়েছি, সেগুলো একটু ছিটিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে, না দিলে কোনো সমস্যা নেই। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের kheer ice cream. আমার এখানে যতটুকু বানিয়েছি আমার কিন্তু একটা পাত্রে রেখেছি, আরও একটা পাত্রে আমি রেখে দিব। তার জন্য এরকম আর একটা পাত্র নিয়েছি, সেখানে আমি কিছু ড্রাই ফ্রুটস ছিটিয়ে দিলাম। 10-12 ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করেছি। আরও একটু বেশি সময় রাখলে ভালো হতো, বাট আমার ভিডিও করার জন্য আমি একটু তাড়াতাড়ি এটাকে বের করে এনেছি। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ক্ষীর আইসক্রিম খেলে কিন্তু মন প্রশান্তিতে ভরে যাবে, দেখবেন মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি একটু কেটে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় এবং কতটা ভালো হয়েছে খেতে। দেখতেই পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। আইসক্রিমটা আমার কাছে জান্নাতি খাবারের মতো লাগে। জানি না জান্নাতি খাবার কেমন হবে, তবে আমার মনে হয় সেখানে এই আইসক্রিমটা থাকবে, কারণ এটা এতটাই মজা। আজকের ক্ষীর আইসক্রিমটাও অবশ্যই একবার হলেও বাসায় বানাবেন, এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট, কারণ আমি জানি এই রেসিপি বানিয়ে খেলে আপনারা খুবই পছন্দ করবেন। আইসক্রিমের মধ্যে এই ক্ষীর আইসক্রিম আমার কাছে বেশি মজার মনে হয়। আমি যে হুইপ ক্রিমটা কিনে এটা বানিয়েছি সেটা দিয়ে কিন্তু 3বার বানাতে পারবো এরকম আইসক্রিম। তো বুঝতেই পারছেন কত কম খরচে এটা বাসায় বানানো গেল। কোনো কিছু কিনে খাওয়ার থেকে বাসায় বানালে কিন্তু সেটা মন ভরেই খাওয়া যায় এবং 100% স্বাস্থ্যকর হয় সেটা। আপনারা কিন্তু ভিভো হুইপ ক্রিমটা ব্যবহার করতে পারেন, কিন্তু ওটার দাম বেশি হওয়াতে আজকে আমি এটা ব্যবহার করেছি। তবে এটা কিন্তু খেতেও ভালো, সব কিছুই ভালো এবং দাম কমে পাবেন। দোকানে গিয়ে বললেই হবে যে কম দামের হুইপ ক্রিমটা নেবেন, যেটা দিয়ে কেক তৈরি করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, আর যারা এখনও আমার পেজটি ফলো দেননি প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।